আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কয়েকটি ডিজাইন গলার কামিজ দেখাবো। তো এই ডিজাইন গলার সাথে এখানে আমি সাইডে পাইপিং দিয়ে ড্রেসগুলি তৈরি করে নিছি। তো প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে আমি মেলে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। তো প্রথমে হচ্ছে এখানে আমি কালো ড্রেসটা আপনাদেরকে মেলে দেখাচ্ছি। তো গলাটা আমি এভাবে করে ডিজাইন করে নিছি, খুবই সুন্দর একটি ডিজাইন গলা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি হাতাটাও ডিজাইন করে তৈরি করে নিছি, হাতাটা আমি একটু ঢোলা দিয়ে নিছি। এখানে গলায় আমি যেই ডিজাইনটা করেছি হাতা আমি একই ডিজাইন করে নিছি। তো এখানে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস মেলে দেখাচ্ছি। এটা হচ্ছে সুতি প্রিন্টের গস কাপড়। এখানে আমি এক কালার কাপড় দিয়ে এইভাবে করে পাইপিং দিয়ে ডিজাইন করে নিছি, হাতার এখানে চিকন করে। গলাটাও আমি এক কালার কাপড় দিয়ে ডিজাইন করে নিছি। তো এখানে হচ্ছে যে কামিজের সাইডে আমি এভাবে করে চিকন করে পাইপিং দিয়ে নিছি। এটা হচ্ছে উল্টা সাইড, পাইপিংটা আমি সোজা পাশে চিকন করে দিয়ে নিছি, সাইড থেকে পুরোটা সাইডে আমি পাইপিং দিয়ে নিছি। তো এই ড্রেসটা তৈরি করার জন্য এখানে আমি 3 গজ কাপড় নিয়ে নিছি। এই সাইডে আমি এভাবে দেখুন চিকন করে পাইপিং দিয়ে নিছি। এখানে আমি পুরোটা সাইডে এভাবে করে পাইপিং দিয়ে নিছি। হাতার এখানেও আমি এভাবে করে দিয়ে নিছি চিকন করে। তো এখানে আমি আপনাদেরকে আরেকটি ড্রেস মেলে দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটি ড্রেস। এটা আমি প্রিন্টের গজ কাপড় দিয়ে করে নিছি সুতি। তো এই ড্রেসটা তৈরি করার জন্য এখানে আমার 3 গজ কাপড় লাগছে। এখানে আমি গলার এখানে চিকন করে পাইপিং দিয়ে কয়েকটা সুবুদম দিয়ে নিছি ডিজাইন করে। তো এখানে আমি হাতার মুহুরিতেও চিকন করে পাইপিং দিয়ে নিছি। হাতার এই যে মাঝ বরাবর এখানে আমি সোজা করে একটি পাইপিং দিয়ে নিছি। এখানে আমি দোনো হাতায় দিয়ে নিছি। তো এখানে আমি এক একটা ড্রেস এক এক রকম ডিজাইন করে তৈরি করে নিছি। তো এখানে আমি কামিজের সাইডে এভাবে চিকন করে পাইপিং করে নিছি। এটা হচ্ছে উল্টা পাশ, উল্টা পাশে আমি পাইপিংটা চড়া করে দিছি, সোজা পাশে পাইপিংটা আমি চিকন করে দিয়ে নিছি। এখানে আমি পাইপিংটা চারো সাইডে দিয়ে নিছি। তো এখানে আমি আপনাদেরকে আরেকটি ড্রেস দেখাবো, এটাও খুব সুন্দর একটি ড্রেস। এটাও আমি সুতি গস কাপড় দিয়ে করে নিছি প্রিন্টের। তো গলাটা আমি এভাবে করে ডিজাইন করে নিছি, খুব সুন্দর একটি ডিজাইন। হাতার মুড়ে এখানে আমি এক কালার কাপড় দিয়ে পাইপিং করে নিছি। গলার এখানে এই কাপড়টা যে ডিজাইন করেছি এই কাপড়টা দিয়ে আমি হাতার মুড়ে এখানে আমি পাইপিং করে নিছি। তো এখানে আমি সাইডে পাইপিং দিয়ে নিছি এক কালার কাপড় দিয়ে। তো এটা হচ্ছে উল্টো সাইড, উল্টো সাইডে আমি এভাবে পাইপিংটা চড়া করে দিছি। সোজা পাশে পাইপিংটা আমার এভাবে চিকন করে হবে। এখানে আমি চারো সাইডে পাইপিংটা করে নিছি চিকন করে। তো এখানে আমি আপনাদেরকে আরেকটি ডিজাইন কামিজ দেখাবো, এটাও খুব সুন্দর একটি ডিজাইন কামিজ। তো গলাটা আমি এভাবে করে ডিজাইন করে নিছি। এখানে আমার কালো জয়েন্ট লিস্টে লাগছে এই গলাটা ডিজাইন করার জন্য, আর উপরে আমি এভাবে করে ডিজাইনটা করে নিছি। হাতার মুড়ি এখানে আমি কালো কাপড় দিয়ে ডিজাইন করে নিছি। এখানে আমার জয়েন্ট লিস্টটাও লাগছে, এই যে পাশে জয়েন্ট লিস্টটা আমি দিয়ে নিছি। এরপরে হচ্ছে এখানে আমি কালো কাপড় দিয়ে ডিজাইনটা করে নিছি। কালো কাপড় এখানে আমার সাদা সুতা দিয়ে ডিজাইন করা আছে।
গলার এখানে আমি যে কালো জয়েন্ট লিস্টটা দিয়ে নিছি, এই জয়েন্ট লিস্টটা আমি হাতার এখানে দিয়ে নিছি। তো এখানে আমি কামিজে ঘেরে অংশে যেভাবে কালো কাপড় দিয়ে ডিজাইন করে নিছি, এখানে আমি কালো জয়েন্ট লিস্টটা দিয়ে নিছি। এরপরে হচ্ছে এই যে কালো কাপড়টা দিয়ে আমি চড়া করে ডিজাইন করে নিছি। কালো কাপড় উপরে এভাবে সাদা সুতার আমার কাজ করা আছে। তো এখানে আমি গলায় যে জয়েন্ট লিস্টটা দিয়ে নিছি, এই জয়েন্ট লিস্টটা এখানে আমি এভাবে করে দিয়ে নিছি। তো এখানে আমি আপনাদেরকে আরেকটি ড্রেস দেখাবো, এটাও খুব সুন্দর একটি ড্রেস। এটাও আমি সুতি গজ কাপড় দিয়ে করে নিছি প্রিন্টের। গলার এখানে আমি এক কালার কাপড় দিয়ে একটু ডিজাইন করে নিছি। হাতার এখানে আমি যে এক কালার কাপড় দিয়ে এইভাবে করে চিকন করে পাইপিং দিয়ে নিছি। তো এখানে আমি হাতার মাঝখানে যে চিকন করে পাইপিং দিয়ে নিছি এক কালার কাপড় দিয়ে। তো এখানে আমি নিচে ঘেরে অংশে এইভাবে চিকন করে পাইপিং দিয়ে নিছি। এটা হচ্ছে উল্টো সাইড, সোজা সাইডে আমি চিকন করে পাইপিংটা দিয়ে নিছি। তো আমার এই ভিডিওটা আমি ফেসবুক পেজে ছাড়বো। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে rekha selai ghor। আপনারা যদি ওখান থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।